আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজ মঙ্গলবার সতেরোই জুন দু হাজার পঁচিশ এর খুবই গুরুত্বপূর্ণ নতুন নিম্নচাপের আবহাওয়ার খবরে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সারা দেশে আবারও শুরু হতে যাচ্ছে দফায় দফায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের দাপট। আজ সারা রাত থেকে আগামী তিরিশে জুন পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে টানা দুই সপ্তাহ মাঝারি থেকে ভারী বর্ষণের সতর্কতা রয়েছে। পাশাপাশি একটি নিম্নচাপের সম্ভাবনা রয়েছে মাসের শেষ সপ্তাহ। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল দেশের আট বিভাগের চৌষট্টি জেলা সহকারে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন কোন জেলাগুলিতে কী পরিমাণে ঝড় বৃষ্টি হতে পারে, কি জানা যাচ্ছে ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেলের রাডারগুলো থেকে জানিয়ে দেবো। সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর কে কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি চলে আসলাম মেঘলা মোডে। আমরা শুরুতেই আজ দেখে নেব দেশের কোন কোন অঞ্চলগুলিতে আজ সারাদিন আকাশ মেঘলা নিয়ে থাকতে পারে আজ এবং আগামীকাল। তো এই মুহূর্তে সবশেষে লেটেস্ট আপডেট অনুযায়ী দেখা যাচ্ছে বঙ্গোপসাগরের বুকে একটি সুস্পষ্ট লঘুচাপ তৈরি হয়েছে। সেই লঘুচাপের ভারী বৃষ্টিযুক্ত দেশমেঘের মধ্যে প্রবেশ করছে। আজ সকালের পর হতে দেখা যাচ্ছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং দেশের মধ্যাঞ্চলের ঢাকা, এদিকে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক অঞ্চলে এই মুহূর্তে ভারী বৃষ্টিযুক্ত মেঘ তৈরি হতে যাচ্ছে। আজ রাতের মধ্যে মেঘের যে আনাগোনা একটি আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে ভারতের পশ্চিমবঙ্গে প্রত্যেকটা অঞ্চলে আকাশ আজ সকালের পর হতে সন্ধ্যা পর্যন্ত সারাদিনই মেঘলা থাকতে পারে, মেঘাচ্ছন্ন হয়ে থাকতে পারে এবং বিকেলের পর হতেও নতুন নতুন মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখুন, আজকে সারাদিনের মূলত আকাশ মেঘলা নিয়ে থাকতে পারে। দু এক অঞ্চলে কিছুটা হালকা রোদের দেখার মেলার সম্ভাবনা রয়েছে। আঠারো তারিখের পর দেখা যাচ্ছে দেশের অধিকাংশ জেলার আকাশ পুরোপুরি মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকতে পারে সারাদিন। তবে রাতের বেলায় খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু অঞ্চলে আকাশে মেঘ কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া প্রিয় দর্শক, উনিশ তারিখের পর হতে দেখা যাচ্ছে দেশের প্রায় আট বিভাগের চৌষট্টি জেলা, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্যের অধিকাংশ জেলাতেই সারাদিন আকাশ মেঘলা নিয়ে থাকতে পারে। তো এই মুহূর্তে রোদের কাজ অসুবিধা হওয়ার সম্ভাবনা রয়েছে। রোদের দেখা মেলার সম্ভাবনা খুবই কম থাকবে সারাদিন। আগামী কুড়ি তারিখের পর হতে চব্বিশ তারিখ পর্যন্ত এই কদিন টানা ভারী বৃষ্টিপাত হতে পারে, আনাগোনা থাকবে। সামান্য কিছুটা রোদের দেখা মিলবে, ভারী বৃষ্টিযুক্ত মেঘ প্রবেশ করতে পারে, একটি নিম্নচাপ আসতে পারে নিম্নচাপ হাত ধরে। তো প্রিয় দর্শক, এই ছিল এই ছিল মেঘলা মোডের পরিস্থিতি। আমরা এ পর্যায়ে চলে আসলাম বৃষ্টিবাহী মোডে। তো দেখে নেব আজ কোন কোন অঞ্চলগুলিতে ঝড় বৃষ্টি হতে পারে। তো দেখা যাচ্ছে আজ মঙ্গলবার বরিশাল বিভাগের জেলাগুলির উপর দিয়ে মাঝারি মানের বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। বরিশাল, ফিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা জেলার বিভিন্ন জায়গায় উপর দিয়ে এই বৃষ্টিপাত অতিক্রম করার সম্ভাবনা দেখা যাচ্ছে। অন্যদিকে যদি আমরা চট্টগ্রাম বিভাগের আবহাওয়ার পরিস্থিতিতে লক্ষ্য করি, তো দেখা যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর, ফেনী, নোয়াখালী এই অঞ্চলগুলোর আশেপাশে সহকারে বিভিন্ন জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি চট্টগ্রাম শহর এবং এদিকে রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, কক্সবাজার, মহেশখালী, টেকনাফ, সেন্ট মার্টিন অঞ্চলগুলিতেও ভারী বৃষ্টিপাত হতে পারে নিম্নচাপের প্রভাবে। এছাড়া প্রিয় দর্শক, পরবর্তী সময় খুলনা বিভাগেরও সাতক্ষীরা, মংলা, বাগেরহাট এই অঞ্চলগুলো ধরেও কিছুটা বিচ্ছিন্নভাবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তবে ভারতের পশ্চিমবঙ্গের দিকে ভারী বর্ষণের সতর্কতা রয়েছে। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, হাওড়া, হুগলি, কলকাতা, চন্দননগর, খড়গপুর, জামশেদপুর এই অঞ্চলগুলো ধরে মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া জেলার প্রত্যেকটা অঞ্চলে বিক্ষিপ্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা মঙ্গলবারের দিন। এছাড়া আমরা যদি ঢাকা বিভাগের আপডেটে লক্ষ্য করি, তো দেখা যাচ্ছে ঢাকা শহরের বিভিন্ন জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া, কিশোরগঞ্জ, গাজীপুর, এদিকে রাজবাড়ী, মানিকগঞ্জ, শিবালয় এই অঞ্চলগুলো, টাঙ্গাইল জেলার বিভিন্ন জায়গাতেও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এছাড়া প্রিয় দর্শক, এদিকে খুলনা বিভাগের কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, যশোর এবং অঞ্চলগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে।